নদীর চিংড়ি। দর্শক দেখছেন আপনারা নদীর চিংড়ি মাছ, অর্থাৎ জেলেরা নদী থেকে এইমাত্র এই তাজা বড় বড় চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসছে, অর্থাৎ বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর এই মাছগুলো। অর্থাৎ এই মাছগুলো বারোশো টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন কত সুন্দর একদম তরতাজা নদীর চিংড়ি মাছ। তার এই চিংড়িকে নদীর গলদা চিংড়ি বলে। তা সবচেয়ে সুস্বাদু মাছ এটা হলো বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর চিংড়ি মাছ। আমরা এই বিক্রেতা অর্থাৎ এই মাছগুলো পাইকার এই মাছগুলো ক্রয় করছে তার কাছে জিজ্ঞেস করলাম, তিনি বলছেন এই মাছগুলা কেজি বারোশো টাকা, অর্থাৎ সবগুলো আঠারোশো টাকায় তিনি ক্রয় করেছেন। নদীর চিংড়ি। দর্শক দেখছেন আপনারা নদীর চিংড়ি মাছ, অর্থাৎ জেলেরা নদী থেকে এইমাত্র এই তাজা বড় বড় চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসছে, অর্থাৎ বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর এই মাছগুলো। অর্থাৎ এই মাছগুলো বারোশো টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন কত সুন্দর একদম তরতাজা নদীর চিংড়ি মাছ। তার এই চিংড়িকে নদীর গলদা চিংড়ি বলে। তা সবচেয়ে সুস্বাদু মাছ এটা হলো বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর চিংড়ি মাছ। আমরা এই বিক্রেতা অর্থাৎ এই মাছগুলো পাইকার এই মাছগুলো ক্রয় করছে তার কাছে জিজ্ঞেস করলাম, তিনি বলছেন এই মাছগুলা কেজি বারোশো টাকা, অর্থাৎ সবগুলো আঠারোশো টাকায় তিনি ক্রয় করেছেন। গলদা চিংড়ি বলে। তা সবচেয়ে সুস্বাদু মাছ এটা হলো বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর চিংড়ি মাছ। আমরা এই বিক্রেতা অর্থাৎ এই মাছগুলো পাইকার এই মাছগুলো ক্রয় করছে তার কাছে জিজ্ঞেস করলাম, তিনি বলছেন এই মাছগুলা কেজি বারোশো টাকা, অর্থাৎ সবগুলো আঠারোশো টাকায় তিনি ক্রয় করেছেন। নদীর চিংড়ি। দর্শক দেখছেন আপনারা নদীর চিংড়ি মাছ, অর্থাৎ জেলেরা নদী থেকে এইমাত্র এই তাজা বড় বড় চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসছে, অর্থাৎ বরিশালের মেহেন্দিগঞ্জের ইলিশা নদীর এই মাছগুলো। অর্থাৎ এই মাছগুলো বারোশো টাকা কেজি দরে এখানে বিক্রি হচ্ছে। দর্শক আপনারা দেখছেন কত সুন্দর একদম তরতাজা নদীর চিংড়ি মাছ। তার।